একটি মাল্টি কোম্পানির চাকরির ইন্টারভিউ চলছে এমডি সাহেব তার সামনে বসা মহিলার সিবি দেখে জিজ্ঞাসা করলেন কীরকম বেতন প্রত্যাশা করেন আপনি জবাবে মহিলা আত্মবিশ্বাসের সঙ্গে বললেন কমপক্ষে এক লাখ টাকা এমডি সাহেব বিস্ময় গোপন করে দ্বিতীয় প্রশ্ন করলেন আপনার কি কোনো খেলার প্রতি আগ্রহ আছে মহিলা উত্তর দিলেন আমি দাবা খেলতে খুব ভালোবাসি এমডি সাহেব হাসি মুখে বললেন দাবা তো খুব মজার খেলা তা দাবার কোন ঘুটিটি আপনার সবচেয়ে বেশি প্রিয় মহিলা সঙ্গে সঙ্গে উত্তর দিলেন মন্ত্রী এমডি সাহেব বললেন কেন আমার তো মনে হয় ঘোড়ার চাল সবচেয়ে ইউনিক মহিলা কিছুক্ষণ চুপ করে থেকে বললেন হ্যাঁ ঘোড়ার চলাফেরা আকর্ষণীয় কিন্তু মন্ত্রীর মধ্যে সব গুণ আছে সে কোনাকুনি চলতে পারে সোজাসুজি এগোতে পারে আবার প্রযোজন হলে রাজার ঢাল হয়ে দাঁড়িয়ে যায় এমডি সাহেব প্রশ্ন ছুড়ে দিলেন তাহলে রাজাকে আপনি কিভাবে দেখেন মহিলা বললেন দাবার খেলায় আমি রাজাকে সবচেয়ে দুর্বল মনে করি সে নিজেকে রক্ষা করার জন্য মাত্র একটি ঘর যেতে পারে অন্যদিকে মন্ত্রী রাজার পাশে দাঁড়িয়ে সব দিক থেকে সুরক্ষা দেয়া এমডি সাহেব মহিলার উত্তরে চমৎকিত হয়ে জানতে চাইলেন তাহলে আপনি নিজেকে দাবার কোনো গুটির সঙ্গে তুলনা করবেন মহিলা নির্বিধায় বললেন রাজা এমডি সাহেব কিছুটা অবাক হয়ে বললেন কিন্তু আপনি তো রাজাকে দুর্বল মনে করেন তাহলে নিজেকে কেন রাজা বলছেন মহিলা মিদু হেসে বললেন বাস্তবেই আমি ছিলাম রাজা আর আমার মন্ত্রী ছিল আমার স্বামী তিনি আমাকে সারাক্ষণ আগলে রাখতেন কিন্তু এখন তিনি আর আমাদের মাঝে নেই এমডি সাহেবের গলা এবার কেঁপে গেল আপনি কেন এই চাকরি করতে চান ততক্ষণে মহিলা চোখের কোন বে অশ্রু নেমেছে কিছুটা স্বাভাবিক হবার চেষ্টা করে তিনি বললেন কারণ আমার মন্ত্রী আমাকে ছেড়ে চলে যাওয়ার পর এখন আমাকেই মন্ত্রী হয়ে আমার সন্তানদের ও পরিবারের দায়িত্ব নিতে হবে মহিলার জবাবে সবাই স্তব্ধ হয়ে গেলেন কয়েক মুহূর্তের জন্য ঘরের মধ্যে পিনপতন নির্বতা নেমে এল কিছুক্ষণ পর এমডি সাহেব চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে হাততালি দিয়ে বলে উঠলেন আপনি একজন সাহসী নারী আপনার জন্য শুভকামনা